মেষ রাশি, বন্যেরা বনে সুন্দর, আর মেষ রাশির মানুষরা নেতৃত্বে। আপনারা জন্মজাত নেতা। চলতি সপ্তাহে নেতৃত্বের গুণে সর্বদিক কাঁপিয়ে তুলুন। জয় হোক। বৃষ রাশি, আনন্দের স্রোতে গা ভাসালে ভুল করবেন, এজন্য একটু বুঝে শুনে পদক্ষেপ নিন। ভেবেছেন নিজের কাজ অন্যের ঘাড়ে চাপালে কাজ হবে, প্রকৃতপক্ষে কাজের চেয়ে অকাজ বেশি হবে। সাবধান হন। মিথুন রাশি, মিথুনের নর নারীরা কৌশলের আদলে থাকলে সপ্তাহ ফাটাফাটি কাটাবেন, নইলে কিন্তু নিজেরাই ফেটে যেতে পারেন। অন্যদের কথায় কান খাড়া রাখুন আর মনোযোগের সাথে কৌশল মিশিয়ে এগিয়ে চলুন। কর্কট রাশি, কর্কট রাশির মানুষরা আত্মসম্মান বজায় রেখে সপ্তাহ পার করুন। কতিপয় ঈর্ষান্বিত ব্যক্তিদের খপ্পরে পড়ে সম্মানহানির আশঙ্কা আছে। কথা ও কাজে মিল রাখুন। সিংহ রাশি, আলোর বিপরীতে যেমন ছায়া থাকে, ঠিক তেমন ছায়ার বিপরীতেও আলো আছে। এজন্য আলো ছায়ার মধ্যে আপনাদের অবস্থানটা কোথায় হবে তা নিশ্চিত করুন। আপনাদের নেওয়া সিদ্ধান্তের উপর সাপ্তাহিক হালচাল নির্ভর করছে। কল্যাণ হোক। কন্যা রাশি, যে যা বলে বলতে দিন, আপনারা শুধু শুনুন। আপনার কিছু বলার ইচ্ছা হলে সহজ ভাষায় বলুন। যে কোনো মূল্যের বিনিময়ে নিজেদের ধৈর্য অক্ষুণ্ণ রাখবেন। হাসি মুখে সপ্তাহের দিনগুলো পার করুন। তুলা রাশি, কোনো কিছু নিয়ে দ্বিধার মধ্যে থাকলে পয়সা দিয়ে টস করুন। তিনবারের মধ্যে যে দিকটা দুবার আসবে সেদিক অনুযায়ী কাজ চালিয়ে নিন। সপ্তাহ জুড়ে নিশ্চিন্ত থাকুন। বৃশ্চিক রাশি, কথায় কথায় ঝগড়া করবেন না। কেউ পায়ে পা রেখে ঝগড়া করতে আসলেও না। মেজাজ ঠান্ডা ঠান্ডা কুল কুল রাখুন। এতে নিজেদের ব্যক্তিত্বের ওজন ঠিক থাকবে। অনাকাঙ্ক্ষিত কিছুর সম্মুখীন হলে ধৈর্য ধারণ করুন, ফলাফলটা চমৎকার হবে। ধনুরাশি, ধনুর্ধারীরা চলতি সপ্তাহে চাপমুক্ত থাকুন। চলতি সপ্তাহে কোনো ধরনের দমন পীড়ন আপনাদের উপর প্রযোজ্য হবে না। তবে আপনারা চাইলে অন্যদের উপর চাপ প্রয়োগ করার সুযোগ পাবেন।
বাকিটা আপনাদের ইচ্ছা। ভালো থাকুন। মকর রাশি। মকরের নারী পুরুষরা তাদের পরিপূর্ণতায় পৌঁছাতে সর্বাত্মক চেষ্টা চালিয়ে যান। নিরলস প্রচেষ্টার মাধ্যমে আপনাদের লক্ষ্য পূরণ সম্ভব। নিশ্চয়ই সৃষ্টিকর্তা আপনাদের সহায় আছেন। সম্মুখ পানে এগিয়ে চলুন। কুম্ভ রাশি। রাশিশাস্ত্রের হিসাব মতে আপনাদের জন্য বর্তমান সপ্তাহটা খুবই চমৎকার। নতুন সব সুযোগের হাতছানি রয়েছে। নিজেদের অবস্থা বুঝে সুযোগ গ্রহণ করুন আর আনন্দে থাকুন। অপ্রয়োজনে কথা বলা থেকে বিরত থাকুন। মীন রাশি। মীন রাশির মানুষদের জন্য সপ্তাহটি জ্ঞান অর্জনের জন্য এসেছে। ধূলিকণার কাছেও যে জ্ঞান আছে তা আপনারা এবার বুঝতে সক্ষম হবেন। আশেপাশের সকল উৎস থেকে নতশিরে জ্ঞান গ্রহণ করুন আর ধীর গতিতে অগ্রসর হন।